গৃহস্থের বাড়িতে ডিজিটাল মিটারে কারসাজি করে বিদ্যুৎ চুরির অভিযোগ সিঙ্গুরে পুলিশের জালে তিনজন সিঙ্গুর থানার দেওয়ানভেরি গ্রামের সমীর পাঁজার বাড়িতে বিদ্যুতের মিটার রিডিং নিতে গিয়ে অস্বাভাবিকতার লক্ষ্য করেন ডব্লিউবিএস এর কর্মীরা ঘটনার তদন্তে যান আধিকারিক বুঝতে পারেন ডিজিটাল মিটারে কিছু কারসাজি করা হয়েছে যার ফলে যে পরিমাণ বিদ্যুৎ খরচ হচ্ছে তার থেকে অনেক কম বিদ্যুৎ মিটারে উঠছে ছয় মাস ধরে এই জিনিস চলছিল এরপরই গত পনেরোই অক্টোবর সিঙ্গুর বিদ্যুৎ দপ্তরের আধিকারিক অনুপদে সিঙ্গুর থানায় অভিযোগ দায়ের করেন আজ সন্ধ্যায় সিঙ্গুর থানার হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণু রায় জানান ঘটনার তদন্তে নেমে সমীর পাঁজাকে আটক করা হয় তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় এই চক্রে আরও দুজন রয়েছে একজন জাঙ্গিপাড়া রশিদপুরের জানকী দে আরেকজন উত্তর চব্বিশ পরগনার দলের মনোজ ঘোষাল মূলত যে সার্কিটের মাধ্যমে মিটারে বিদ্যুৎ খরচের জানা যায় সেই সার্কিটেই কারসাজি করে বিদ্যুৎ চুরি করত বলে প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে জানকি এই চক্রে মিডলম্যান ম্যান সে মনোজকে ভাড়া করেছিল পনেরো হাজার টাকার বিনিময় অতিরিক্ত পুলিশ সুপার বলেন ধৃত তিনজনকে চার দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করে এই চক্রে আরও কেউ যুক্ত আছে কিনা কোথাও এই ধরনের বিদ্যুৎ চুরি হচ্ছে কিনা জানার চেষ্টা চলছে আমাদের সিঙ্গুরে দেওয়ানভেরি গ্রামে এই এর যে আধিকারিকরা তারা একটি ইন্সপেকশনে যান যেরকম ডবলুবিএস ডিএসএল এ মিটার যে ইন্সপেকশন হয় ওনাদের একটি সন্দেহবশতই ওনারা যান ওখানে গিয়ে সমীর বলে এক ভদ্রলোকের বাড়িতে ওনারা বিভিন্ন ইন্সপেকশন করেন দেখেন মিটার চেক করেন এবং চেক করে যেটা দেখতে পান যে নর্মালি মিটার রিডিং যেটা আসা উচিত তার থেকে মিটার রিডিং অনেক কম আসছে এবং তার কারণ হচ্ছে মিটারের মধ্যে কিছু এমন কিছু কারসাজি করা হয়েছিল যার জন্য মিটার এবং এই করা হয়েছে এবং কিভাবে কি করা হয়েছে সেটা করার জন্য সমীর এনে জিজ্ঞাসাবাদ করি এবং এই যে ঘটনাটা ঘটেছিল এটা আমরা যখন ওনাদের অভিযোগের ভিত্তিতে আমরা যখন সিংহ থানায় একটি কেস করি কেসের তদন্ত যখন আমরা শুরু করি তখন আমরা দেখতে পাই শুধু সমীর পাজা নয় ওনার পেছনে আরো দুজনের হাত রয়েছে যার সঙ্গে ওরা একসাথে মিলে এই ধরনের মিটারে কাজ কাজ করে মিটারটা কম করার মানে যাতে মিটার কম আসে এই করছে তো সঙ্গে আমরা যে বাকি দুজনকে এই সূত্রে প্রথমে আটক করে প্রথমে পরে গ্রেপ্তার করেছি সেই বাকি দুজনের নাম হচ্ছে জানকী দে এবং মনোজ ঘোষাল জানকী দেকে তিনজনকেই আমরা অ্যারেস্ট করেছি তিন তারিখে অর্থাৎ তিন এগারো দু হাজার পঁচিশ তারিখে এবং এই তিনজনকে গ্রেপ্তার করার পরে আমরা এদের চার দিনের পিসি আনি পুলিশ কাস্টাডিতে আনি এদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারি পনেরো হাজার টাকার বিনিময়ে এই সমীর পাজা এর যে মিডলম্যান যে আছে তার নাম হচ্ছে জানকি দে মিডলম্যানের কাজ করেছে তিনি এই মনোজ ঘোষালকে এই কাজটি দেন যে মিটারের রিডিংটা কমানোর জন্য যে কাজ করার দরকার সেটা যাতে ইনি করেন এবং এই মনোজ ঘোষালই এই মিটারের কারসাজিটা করেন এবং এই দুই ব্যক্তির মধ্যে অর্থাৎ সমীর পাজা এবং মনোজ ঘোষালের মধ্যে যোগাযোগ করিয়ে দেন হচ্ছে এই জানুকিতে তিনজন কি দেখছেন আমরা অ্যারেস্ট করেছি করে আমরা জানতে পেরেছি যে এরা এই ধরনের কারসাজি করে মিটার কমানোর যে কাজটা রিডিং কমানোর যে কাজটা সেটা এরাই করে থাকে এবং এনাদের আমাদের ডব্লিউ যে সিঙ্গুর কাস্টমার কেয়ার সেন্টারের স্টেশন ম্যানেজার ওনার অভিযোগের ভিত্তিতে সিঙ্গুর থানায় একটি কেস হয় কেস নম্বর হচ্ছে পাঁচশো তেষট্টি অবলিক পঁচিশ ডেট হচ্ছে পনেরো দশ দু হাজার পঁচিশ এবং সেকশনটা হচ্ছে একশো পঁয়ত্রিশ ওয়ান আন্ডার সেকশন বি সি ডি এই সেকশনে আমরা কেস করি এবং এই কেস করে আমরা যেটা বললাম যে এদের এখন এরা পিসি পিরিয়ডে আছে পিসি পিরিয়ডে আমরা এটা জানার চেষ্টা করছি যে এরা এই ধরনের কাজ আগে কোথাও করেছে নাকি বা কোথায় কোথায় করেছে বা কত টাকার ফ্রড এর আগে করেছে এবং এদের সঙ্গে আরো কেউ যুক্ত আছে নাকি সেটা আমরা তদন্তের এবং তদন্তের বাকি সময় এটা আমরা বার করব এবং যেমন যেমন আমরা অগ্রগতি পাবো সেইভাবে আপনাদের আমরা ওনাদের কাছে যে ফ্রড হয়েছে সেই অ্যামাউন্টটা জানিয়েছেন তবে এটা শুধুমাত্র একটি মাত্র ঘটনা সমীর বাজার এই বাড়ির কেসটাই আমরা জানতে পেরেছি বাকি আর কোনো জায়গায় এরকম হয়েছে নাকি সেটা আমরা তদন্তের বাকি সময় জানতে পারবো হ্যাঁ ওনারা যেটা ইয়ে হয়েছে ওরা পনেরো তারিখে ওনারা ইন্সপেকশন করেছিলেন তো পনেরো তারিখেই এটা ওনারা জানতে পেরেছেন তো তারপরে ওটা আমরা জানার চেষ্টা করছি যে কতদিন ধরে ছ মাস ধরে এখন আমরা যখন প্রাথমিকভাবে পেয়েছি ওনারা ফ্রড করছেন কিন্তু আমরা আরো জানতে পারবো যে এরা আরো কি করেছে বা আগে থেকে হয়েছে নাকি সেটা ওনাদের সঙ্গে আমরা যৌথভাবে এই তদন্তটা যখন অগ্রগতি হবে আমরা আরো ভাবে জানতে পারবো স্পট করত বলতে নর্মালি মিটারটা যে সার্কিটের বিনিময়ে চলে যে সার্কিটে চলে এটা সার্কিটের মধ্যে কিছু একটি বাইরে থেকে অন্য একটি সার্কিট তৈরি করে সেই কারেন্টটাকে যাতে ওই সার্কিটের মধ্যে দিয়ে কম পাস করে অন্য সার্কিটের মধ্যে দিয়ে বেশি প্রবেশ করে এই ধরনের একটি এরা সার্কিট তৈরি করতে। সেটার মাধ্যমে এটা হতো যেটা আমরা প্রাথমিকভাবে জেনেছি তবে ওনারা আরও আমাদের ইনভেস্টিগেশনের বাকি পর্যায়ে এটা আরো ডিটেল ভাবে আমরা জানতে পারবো যে এরা কিভাবে বা বিজ্ঞানের কোন কাজে লাগিয়ে এরা বড় অবশ্যই একটি চক্র আছে এবং এই চক্রটি এরা এর আগে অন্য কোথাও করেছিল নাকি বা এখানে যে অ্যামাউন্টটা বললাম তার থেকেও বেশি অ্যামাউন্টের এরকম কার সাজিয়ে বা এরকম কোনো ঘটনা ঘটেছে নাকি শুধুমাত্র আমাদের হুগলি নয় পশ্চিমবঙ্গের আরো অন্য কোনো জেলায় বা অন্য কোনো জায়গায় করেছে নাকি সেটাও আমরা করার চেষ্টা করছি যে ব্যক্তি সমীর বাড়ি দেওয়ান গ্রাম সিঙ্গুরে দু নম্বর জানকী দে এর বাড়ি হচ্ছে রশিদপুর জাঙ্গিপাড়া থানার আন্ডারে এবং তিন নম্বর হচ্ছে মনোজ ঘোষাল যার বাড়ি হচ্ছে বাসুদেবপুর জগদ্দল উত্তর চব্বিশ পরগনা এটা ডিজিটাল বিভাগ ছিল